শুরুতেই সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। পুরনো সব হতাশাময় সময়গ্রস্ত কাটিয়ে নতুন বছর সবার জীবনে নতুন সফলতাময় সময় নিয়ে আসুক, এটাই সবার প্রতি প্রত্যাশা রইল। আসুন পয়েন্টে আসি। চট্টগ্রাম কিংস ভার্সেস খুলনা টাইগার্সের ম্যাচ হয়ে গেছে অলরেডি। তো ম্যাচের মধ্যে স্পেশাল কিছু দিক রয়েছে। প্রথমত বিসিবিকে স্পেশালভাবে ধন্যবাদ দিতে চাই। এই বিপিএল এর স্পেশাল থিং হচ্ছে তারা পিচটা ব্যাটিং সহায়ক পিচ তৈরি করছে, যেটা আমাদের জন্য, দর্শকের জন্য অনেক আনন্দময় হোক। কারণ পিচে যত বেশি রান হবে দর্শকরা তত বেশি খেলা দেখে মজা পাবে। ব্যাটিংরা যত বেশি হিট করতে পারবে, যত বেশি তাদের ব্যাট থেকে রান আসবে, যত বেশি বাউন্ডারি আসবে, যত বেশি ছক্কা আসবে, যত বেশি ফোর আসবে, তত বেশি দর্শকরা এনজয় করবে বিষয়টা। আসেন পয়েন্টে আসি। যদি প্রথমত খুলনা টাইগার্সের কথা বলি, খুলনা টাইগার্স প্রথমত ওপেনিংয়ে ব্যাটিং শুরু করছে। প্রথমত তারা ব্যাটিং করে 204 রানের টার্গেট দিয়েছে। শুরুতে নাইম শেখ অসাধারণ ব্যাটিং শুরু করছে। 17 বলে তার 26 রানের ইনিংস একদম খুলনাকে প্রথমে একটা ফার্স্ট চান্স ক্রিয়েট করে দিয়েছে বড় ইনিংসের জন্য, বড় ইনিংস ক্রিয়েট করার জন্য। তো এখানে যদি বলি খুলনা টাইগার্সের ব্যাটিং যে লাইন আপ, এটা অসাধারণ ব্যাটিং লাইন আপ ছিল। যখন নাইম শেখ আউট হয়ে গেছে, পরবর্তীতে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ আসলো, সে এসে টিমের হাল ধরলো, সেও জাস্ট এক অসাধারণ শুরু করছে। প্রায় কত 8-9 বল 17-18 রান করছে, যেটাকে একটা টিমের টার্নিং পয়েন্ট ছিল। বাট যেটা স্পেশাল বলার জায়গা হচ্ছে, খুলনা টাইগার্সের একটা স্পেশাল জায়গা ক্রিয়েট হয়েছে আমাদের জন্য, আমাদের টিমের জন্য একটা আশা ক্রিয়েট হয়েছে। আমাদের জন্য মনে হচ্ছে ঠিক আছে এবারে বিপিএল আমরা নতুন কিছু পেতে যাচ্ছি। আর অস্ট্রেলিয়ার উইলিয়াম বসিস্টো যখন ব্যাটিং করতেছিল একটু ধীরগতিতে, তখন কে নামলো? মেহেদী হাসান মিরাজ আউট হয়ে যাওয়ার পরে মাহিদুল হাসান অঙ্কন নামলো। তো আমরা মাহিদুল হাসান অঙ্কনটা এর আগে ওইরকমভাবে আহামরি তাকে কিন্তু চিনতে পারিনি, সে কোন কোয়ালিটির ব্যাটসম্যান। যখন আমরা তার খেলা দেখতাম কি আহামরি সে পারফর্ম করতে পারে নাই বা দেখাইতে পারেনি নিজেকে। বাট মাহিদুল হাসান অঙ্কন যে একদম হাই লেভেলের player, already coach Salauddin sir বলে রাখছিল কিন্তু যে Mahidul ready product, Zakir Hasan Anik ready product, Zakir Hasan Anik already নিজেকে প্রমাণ করে ফেলছে। মাহিদুল অঙ্কন আজকে সেইভাবে প্রমাণ করছে। তার টর্নেডো ইনিংস, তার জাস্ট ইমাজিন 18 বলে 50। বাংলাদেশের মতো প্লেয়ার হিসাব করলে দেখো কয়জনের 18 বলে 50 আছে। মাহিদুল হাসান অঙ্কন আজকে জাস্ট টর্নেডো একটা ইনিংস খেলছে, 18 বলে 50, 22 বলে 59, 22 বলে 59 রানের ইনিংস, একদম চোখে পড়ার মতো বিষয়টা। তার যে ছক্কাগুলো কোনো বলার এসে কোনো প্রকার চান্স দেয়নি। স্পেশালি শরীফুলটা যেভাবে পিটাইছে, বিষয়টা একদম চোখে লাগার মতো। মনে হচ্ছে কি মাহিদুল ইসলাম অঙ্কন রেডি প্রোডাক্ট, বাংলাদেশ টিমকে নেক্সটে সার্ভিস দেওয়ার মতো আর কোয়ালিটি আছে। স্পেশালি পাওয়ার হিটিংয়ের জন্য মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে মাহিদুল হাসান অঙ্কন একটা লেভেল ক্রিয়েট আছে। যদি বলি ফরেনার প্লেয়ার, যদি বলি উইলিয়াম বসিস্টোসের কথা, ও কিন্তু আজকে সেরা খেলা খেলছে। দেখেন অস্ট্রেলিয়াতেও ও কিন্তু আন্ডার 19-এ খেলছে, জাতীয় টিমে চান্স না পাইলেও ভালো একটা পজিশনে আছে। আর তার 50 বলের আজকে 78 রানের ইনিংসটা মূলত কি খুলনাকে একটা বেস করে দিছে, 204 রানের একটা বিশাল টার্গেট দিছে, যেটা চট্টগ্রামের জন্য যে প্রাথমিকভাবে চিন্তা করলে একটা হাই লেভেলে, বাট যে পিচে খেলা হচ্ছে এটা ব্যাটিং সহায়ক পিচ, এই পিচে প্রচণ্ড রান হয়। অলরেডি দুর্বার রাজশাহী প্রমাণ করছে, রংপুর রাইডার্স প্রমাণ করছে, ফরচুন বরিশাল প্রমাণ করছে, মানে এটা ব্যাটিং সহায়ক পিচ, রান উঠবে। তো প্রথমত চিটাগং কিংসের শুরুটা ভালো হয়েছিল, বাট ফিনিশিং বেশ সুন্দর করতে পারেনি। চিটাগং কিংস এমন একটা টিম, এই টিম নিয়ে কিন্তু অনেক বেশি প্রত্যাশা ছিল। এই টিমে সাকিব আল হাসান ছিল, মঈন আলী ছিল, তো আরও যারা সব মিলিয়ে ছিল, সব মিলিয়ে চিন্তা ভাবনা করতেছিলাম যে এবার চিটাগং কিংসটা ভালো ভালো কিছু করবে। তারা কখনো ট্রফি নেয় নাই, হয়তো বা সাকিব আল হাসানের হাত ধরে ট্রফি জিততে পারে। আনফর্চুনেটলি সাকিব আল হাসান কোনো এক কারণে বিপিএল খেলতেছে না, যেটা আমরা সবাই জানি। তো বিষয়টা হচ্ছে সাকিব আল হাসান খেলতেছে না, মঈন আলী আসে না, সব মিলিয়ে চিটাগং কিংস একটু পিছিয়ে ছিল। বাট তারা এভাবে বাজে করবে এটা খুবই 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 বাজে। একমাত্র যদি কথাবার্তা বলি, শামীম পাটোয়ারি, একমাত্র শামীম পাটোয়ারি ছাড়া বলার মতো কেউ ছিল না। তবে শামীম পাটোয়ারি নিয়ে অনেক কথা বলতে হবে ভাই। 38 বলে 78 রানের টর্নেডো ইনিংস, 38 বলে 78 রানের টর্নেডো ইনিংস। বাংলাদেশি প্লেয়াররা যেভাবে খেলা খেলতেছে টি-20-র জন্য তারা তৈরি হচ্ছে, আমাদের মনে হচ্ছে শামীম পাটোয়ারি যখন ব্যাটিং করতেছিল আমার মনে হচ্ছে কি উইন্ডিজের গেল ব্যাটিং করতেছে। এটা যেহেতু ক্রিকেট, এটা ম্যারাথন খেলা, তোমাকে লং রানের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, ভালো পারফর্ম করতে হবে। তবে শামীম পাটোয়ারি খেলাটা একদম চোখে পড়ার মতো ছিল ভাই। তো খুলনা টাইগার্স আর চিটাগং কিংসের মধ্যে একমাত্র শুধু শামীম পাটোয়ারি ছাড়া বাকিরা কেউ পারফর্ম করতে পারতো, তাহলে I think Chittagong Kings জিতে যেত। অন্য ম্যাচের কথা আসি, সিলেট স্ট্রাইকার্স বনাম রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স গত ম্যাচে যেভাবে রান করছিল, বাট ফার্স্ট ম্যাচে আজকে সিলেটের সাথে তারা ওরকমভাবে রান করতে পারেনি। 154 রানের টার্গেট দিচ্ছে মেবি। সিলেট স্ট্রাইকার্সের একটা জিনিস আমাদের সব একটু বেশি খারাপ লাগছে, দেখেন সিলেট স্ট্রাইকার্সের মনে হচ্ছিল যারা ব্যাটিং করতেছিল, সিলেট স্ট্রাইকার্সের মনে হচ্ছিল ওরকম হামারি সুপারস্টার নেই। স্পেশালি জাকির হাসান একটা ভালো ব্যাটিং করতেছিল, পরবর্তীতে জাকির হাসানটা বোল করে দিছে। সিলেট আর রংপুরের মধ্যে যদি কথাবার্তা বলি, এখানে জাস্ট একটা জিনিস স্পেশালভাবে সবার চোখে আসবে, ফুটে আসবে, সেটা হচ্ছে যে নাহিদ রানা। ভাই আমাদের স্পিড স্টার নাহিদ রানা, আমাদের যাকে বাংলাদেশের শোয়েব আক্তার বলা হয় ভাই, নাহিদ রানা যে স্পেশাল বোলিং করছে জাস্ট একদম একদম চোখে পড়ার মতো। মানে তার যে পেস, তার পেস খেলতে পারতেছিল না। যখন আপনি জাকির হাসান ভালো ব্যাটিং করতেছিল, ওরা যখন আউট করে দিল, বোল্ড করে দিল, ফুল লাইনের বলতে একটু একটু সুইং করে যে বোল্ড করে দিল ওকে জিনিসটা, ভাই আমার মনে হচ্ছে যে জাকির পেসে খেলতে পারেনি, মানে বলটা দেখেই নেই, মানে বলটা ঢুকে ফার্স্ট বোল্ড হয়ে গেল, স্টাম্পটা দুই তিন হাত পিছনে চলে গেল। মানে জাস্ট ওর বোলিং অসাধারণ। ওর যে বাকি 3 উইকেট পাচ্ছে, মোট 4 উইকেট পাচ্ছে, 4 উইকেটের মধ্যে বাকি যে 3 উইকেট পাচ্ছে বাউন্সারগুলো, মানে ওর যে স্পিড বাউন্সারগুলো 145, 148, 150-এর বাউন্সারগুলো আমাদের প্লেয়ারগুলো খেলতে পারতেছিল না ভাই। এটা আমাদের জন্য একটা বোনাস পয়েন্ট। দেখেন আমি যদি বলি বাংলাদেশ ক্রিকেটের জন্য একজন প্লেয়ারের নাম বলেন যে আশীর্বাদ উইদাউট সাকিব আল হাসান, সাকিব ছাড়া এমন একজন প্লেয়ারের নাম বলেন যে বাংলাদেশ ক্রিকেটের জন্য আশীর্বাদ, আমি বলবো নাহিদ রানা। কারণ ওর কাছে স্পেশাল কোয়ালিটি আছে, তবে ওর অনেক বেশি ইমপ্রুভ করার জায়গা আছে, ইমপ্রুভের জায়গা নিয়ে বলবো। প্রথমত ওর যে বাউন্সারগুলো ভাই, ওর বাউন্সার খেলতে পারতেছিল না কোনো প্লেয়ার বাউন্সার, ও যখন বুকে বাউন্সারগুলো দিচ্ছিল, উপরে ক্যাচগুলো দিচ্ছিল ভাই। এটা স্পেশাল দিক, যেটা টেস্টের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার যখন আপনার স্পেশাল বাউন্সার থাকবে উইথ স্পিড, এটা আপনাকে ঠেকানোর মতো কেউ নাই। তবে নাহিদ রানাকে অনেক বেশি ইমপ্রুভ করতে হবে। ওর প্রথমত গুড লাইনের বলগুলো এখনও ঠিক হয় নাই, ভালো ভালো কোয়ালিটি ইয়র্কার ক্রিয়েট করতে পারে নাই। ওকে রেগুলার ইয়র্কার দেওয়া শিখতে হবে, গুড লাইনে রাখতে হবে। বাট ওর ইয়র্কারগুলো এখন গুড লাইনগুলো আরও ঠিক করতে হবে, বলে একটু সুইং রান ট্রাই করতে হবে, তাহলে হয়তো নাহিদ রানাকে লং রানের খেলা, শুধু নাহিদ রানা বাংলাদেশের ঠিক মতো 10 বছর সার্ভিস দিতে পারে, যেহেতু স্পিড স্টার অনেক বেশি গতি আছে, 150 প্লাস গতি করতে পারে, তো ইনজুরি হওয়ার প্রবণতা অনেক বেশি। তো ও যদি বাংলাদেশকে 10 বছর সার্ভিস দিতে পারে, I think Bangladesh অন্তত একটা ইন্টারন্যাশনাল ট্রফি জিতবে, যেটা সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, মাশরাফি করতে পারে নাই। অন্তত নাজমুল, শান্ত, মিরাজ, লিটন, সৌম্য বা নাহিদ রানার একটা ট্রফি বাংলাদেশে দিতে পারে, আমরা আশা করি অন্তত। তো সব মিলিয়ে কথা হলো রংপুর রাইডার্স আর সিলেট স্ট্রাইকার্সের ম্যাচের কথা স্পেশাল একটা দিকে মানুষ চোখে পড়ছে, সেটা হচ্ছে নাহিদ রানার বিষয়টা। সো এবারে বিপিএল আপনি কোন টিম সাপোর্ট করতেছেন বিষয়টা কিন্তু জানাই না। আমি বরিশাল ফরচুন বরিশালে আছি।